হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, বুখারীর বর্ণনা। নবীজির সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে হাদিস বর্ণিত হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আসলেন, আসার পরে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসলেন, কথা বলতেছেন। নবীজি সাহাবায়ে কেরামদের এই মজলিসে নবীজি ঘোষণা করলেন, আইনা বেলাল, আমার বেলাল কোথায়? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে কান্না করতেছেন যে নবীজির সামনে এত বড় বড় জলিল কদর সাহাবায়ে কেরাম বসা, আবু বকর আছেন, আলী আছেন, ওসমান আছেন, এত জলিল কদর বড় বড় সাহাবায়ে কেরাম থাকার পরেও নবী এসে সর্বপ্রথম আমাকে ডাক দিলেন, আইনা বেলাল, আমার বেলাল কোথায়? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নবীজি প্রশ্ন করলেন, বেলাল তুমি এমন কি আমল করো যে আমলের বরকতে আমি আরশে আজিমে, আমি জান্নাতে তোমার পায়ের হাঁটার আওয়াজ শুনতে পেয়েছি। চিন্তা করেন তো, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটে জমিনে, অথচ তার হাঁটার আওয়াজ শোনা যায় কোথায়? জান্নাতে। বেলাল কাঁদতেছেন। নবীজি বললেন, বেলাল তুমি কেন কাঁদো? তুমি বলো তুমি কি এমন আমল করো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আল্লাহর এক নগণ্য গোলাম, তেমন কোনো আমল তো আমি করতে পারি না, আমার তেমন কোনো মকবুল আমল তো আমার নজরে পড়ে না, তবে ছোট্ট একটা আমল যেটা আমি সবসময় করি, কখনো বাদ দেই না, এই একটা আমল আমার দৃষ্টিতে পড়ে। কি আমল বেলাল বলো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যখনই উজু ছুটে যায় তখনই আমি সাথে সাথে উজু করি এবং দু রাকাত নামাজ আদায় করি। নবীজি বললেন, বেলাল তুমি যে এই আমলটা সব সময় করো, কখনো তুমি অপবিত্র অবস্থায় থাকো না, সব সময় তুমি উজু অবস্থায় থাকো, পবিত্র হালতে থাকো, এবং যখনই তোমার উজু ছুটে যায় সাথে সাথে তুমি উজু করে নাও এবং দু রাকাত নামাজ পড়ো। এই বরকতে আল্লাহ তাআলা তোমার মর্যাদা এত বাড়িয়ে দিয়েছেন যে তুমি হাঁটো জমিনে, কিন্তু তোমার হাঁটার আওয়াজ শুনতে পাওয়া যায় বেহেশতের ভিতরে। সুবহানাল্লাহ। তো আমরাও যদি এই আমলকে আঁকড়িয়ে ধরতে পারি, আমার রব যেই বেলালের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন, ওই রব আপনার আমার মর্যাদা বাড়িয়ে দিতে পারে কি পারে না? আল্লাহ তাআলা আমাদের সকলকে সর্ব অবস্থায়, উজু অবস্থায়, পবিত্র অবস্থায় থাকার তৌফিক দান করুক, পড়ি আমিন।